আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ত্রিকোণমিতির সূত্র নিয়ে আলোচনা করব। আজ থেকে আমাদের আর চিন্তা নেই যে ত্রিকোণমিতির সূত্র আমরা মুখস্থ করব। ত্রিকোণমিতির সূত্রগুলো মুখস্থ করা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। যে ত্রিকোণমিতির সহজ কীভাবে, মানে ত্রিকোণমিতির সূত্রগুলো কীভাবে সহজে করা যায় আমরা সেই জিনিসটাই দেখব। তাহলে দেখো, ফার্স্ট আমরা একটা ছন্দ লিখব, সেটা হলো কি, ত্রিকোণমিতির টেনশন করে কাটে দিন, তাই বেশি বেশি কষেই শিখতে হবে। শুধু এটা মনে রাখবো। তাহলে এখন দেখব যে এ টেন অর্থ টেন, শোন সাইন করে মানে কস, কাটে মানে কট, কোষেই মানে কোসেক, আর শেখ মানে শিখতে মানে সেক থেটা। তাহলে আমরা এই ছন্দ দিয়েই আমরা ত্রিকোণমিতির ছয়টা অনুপাত আমরা পেয়ে গেলাম। তাহলে কি পাইলাম যে tan, sine, cos, cot, cosec, sec. আমরা এই ছয়টাকে আমরা সুন্দরভাবে একটা ষড়ভুজ রাখবো। ফার্স্ট ষড়ভুজ রাখবো। তাহলে ফার্স্টে আমরা লিখবো টেন, সাইন, তারপর লিখবো কস, তারপর লিখবো কট, তারপর লিখবো কোসেক, তারপরে লিখবো আমরা সেক। এই ছয়টা আমরা পেয়ে গেছি। এখন আমরা এটা মিশাবো। তাহলে আমরা এই ছয়টা দিয়ে আমরা অসংখ্য সূত্র আমরা করব। ফার্স্ট এক নাম্বার কি, ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে মানে ঘড়ির কাঁটার দিকে ঘুরবো আমি। তাহলে ঘড়ির কাঁটা কোন দিকে হয়? এই দিকে, ঘড়ির কাঁটা এই দিকে ঘোরে। তাহলে আমরা দেখব এ টেন থিটা সমান লিখতে পারি আমরা, টেন থিটা সমান sine theta by cos theta, sine theta by cos theta. আমরা দেখব সাইন থিটা সমান cos theta by cot theta, আবার দেখব এই cos theta যদি করি আমরা, তাহলে cot theta, তারপর কত cosec theta. এখন যদি আমরা cosec theta বের করি বা cot theta বের করি, তাহলে cosec by কত sec, cosec theta by sec theta. আবার আমরা যদি cosec theta বাইর করি, cosec theta বাইর করি, তাহলে cosec ঘুরবে কোন দিকে? এদিকে, sec by কত tan, sec by tan theta. এখন আমরা যদি sec theta বাইর করি তাহলে আমরা পাবো tan by কত sine theta, tan by sine theta. তাহলে আমরা ছয়টা সূত্র পেয়ে গেলাম, 1 2 3 4 5 6, ছয়টা সূত্র আমরা পেয়ে গেছি। এখন আমরা দেখব এই সহজভাবে অন্য সূত্রগুলো বাইর করব। তাহলে আমরা দেখব 2 নাম্বার। 2 নাম্বার আমরা দেখব যে ঘড়ির কাঁটার দিকে, 2 ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরব, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবো এবার। তাহলে ঘড়ির কাঁটা বিপরীত কোন দিকে আমরা দেখব এই দিকে। তাহলে ফার্স্টে আমরা যদি টেন ধরি কোন দিকে ঘুরবো আমরা? Sec by cosec, sec theta by cosec theta. তারপর দেখি sec theta যদি ধরি কোসেক বাই কত cot theta, cosec theta by cot theta. আবার যদি কোসেক থিটা ধরি, কোসেক থিটা সমান তাহলে কট বাই কত সাইন, কট বাই কত সাইন। তারপর আমরা দেখব কট থিটা সমান কস বাই কত সাইন, কস বাই কত সাইন। এখন আমরা দেখব এই কস সমান কস থিটা সমান সাইন বাই কত tan, sine by tan theta. তারপর আমরা দেখব সাইন সমান তাহলে টেন বাই কত সেক, টেন বাই সেক। ইনশাআল্লাহ অনেক ইজি। তাহলে এভাবে আমরা এই সহজভাবে আমরা সূত্রগুলো বের করব। এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4, এটা 5, এটা 6। তাহলে আগের 6টা এখন 6টা, কয়টা হলো 12টা। আমরা এখন তৃতীয়টা দেখব।
তৃতীয়টা আমরা সহজভাবে সূত্রগুলো বাইর করব, শুধু গরুর রচনার মতো মনে রাখব, তাহলে পয়েন্টগুলো মনে রাখবো শুধু। তাহলে এখন 3 নাম্বার আমরা দেখব আগে গুণন পরে। আমরা মনে রাখবো শুধু আগে গুণন পরে। তাহলে আমরা যদি এটা ধরি ফার্স্ট ট্যান থিটা, তাহলে আগে কোনটা ছিল বলো? আগে ছিল কত? সেক, পরে কত? সাইন। তাহলে sec theta into sine theta. এখন যদি আমরা সাইন ধরি, আমরা যেটাই ধরি না কেন, তাহলে আগে টেন পরে কত? কস। তাহলে টেন ইন্টু কস। যদি আমরা ধরি কস, তাহলে আগে ছিল কে? সাইন, পরে ছিল কে? কট। আবার আমরা যদি ধরি কট, কটের মান বাইর করি, তাহলে আগে কে ছিল? কস বা কোসেক, যেটাই হোক, কস থিটা ইন্টু আগে এবং পরে, cos theta into cosec theta. এবার আমরা যদি ধরি cosec theta, cosec theta যদি বাইর করি, তাহলে সেক ইন্টু কত? কট, বা কট ইন্টু সেক। আবার আমরা যদি ধরি এবার বাকি থাকলো সেক থিটা, তাহলে কি হবে? সেক থিটা, তাহলে টেন এবং কত? কোসেক। ইচ্ছা যেটা আগে লিখি, গুণের সময় আগে পরে হলে সমস্যা নেই, কোসেক থিটা। তাহলে আমরা সহজভাবে আরও 6টা সূত্র শিখে গেলাম। তাহলে 1 2 3 4 5 6। তাহলে আমরা প্রথমে শিখেছি 12টা, এখন শিখলাম আবার 6টা, তাহলে আমরা কয়টা পাইলাম মোট? 18টা। আবার দেখি 4 নাম্বার। 4 নাম্বারে আমরা দেখব, আমরা জানবো বিপরীত। এই বিপরীতটা তো সবাই জানে। তাহলে বিপরীতটা কি? যে পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, মানে ভালো মন্দ, এগুলো সবগুলো বিপরীত। এই বিপরীতগুলো আমরা দেখব ডাইনে বামে। এখন এই টেনের আমরা এরকম দাগ দিলাম একটা সুবিধার জন্য। তাহলে এখানে অন যদি হয়, তাহলে আমরা দেখব টেনের বিপরীতে কে? কট, কটের বিপরীতে টেন, সাইনের বিপরীতে কোসেক, কোসেকের বিপরীতে সাইন, সেকের বিপরীতে কস, কসের বিপরীতে সেক। আমরা বুঝবো বিপরীত মানে ব্যস্তানুপাতিক, বিপরীত মানে ব্যস্তানুপাতিক। আর ব্যস্তানুপাতিক মানে কি? একটা বাড়লে আরেকটা কমে, আরেকটা কমলে আরেকটা বাড়ে, একটা কমলে আরেকটা বাড়ে, একটা বাড়লে আরেকটা কমে। তাহলে আমরা দেখি যে টেন থিটা হবে কটের ব্যস্তানুপাতিক। তাহলে ট্যান সমান ওয়ান বাই কত? কট। তাহলে আমরা জানি কট হবে ওয়ান আপন টেন। এখন দেখবো আমরা সাইন হো কোসেকের বিপরীতে, সাইন সমান ওয়ান বাই কোসেক থিটা, আবার কোসেক থিটা সমান কত? ওয়ান বাই কত? Sine theta. আমরা সহজভাবে আমরা সূত্রগুলো করতেছি। এবার দেখবো আমরা কস থিটা। তাহলে তোমরা তো অবশ্যই বুঝতে পারবে বা বলতে পারবে কসের বিপরীতে কে ছিল? সেক। তাহলে ওয়ান বাই সেক থিটা, আর সেকের বিপরীতে কে ছিল? Cos theta. তাহলে ওয়ান বাই কত? Cos theta. তাহলে আমরা এখানেও কয়টা পাইলাম? মোট 6টা। তাহলে আগে পাইছিলাম কয়টা? 18টা, এখানে পাইলাম 6টা, মোট হয়ে গেল কত? 24টা। ইজিভাবে আমরা 24টা সূত্র পেয়ে গেলাম। এখন আমরা 5 নাম্বার দেখব। 5 নাম্বার লিখব বিপরীত দুইটার গুণফল অন। বিপরীত দুইটার গুণফল অন, এটা শুধু মনে রাখবো, মানে গরুর রচনার মতো, শুধু পয়েন্টগুলো মনে রাখবো। তাহলে আমরা দেখব ট্যান এবং কট বিপরীত, সাইন এবং কোসেক বিপরীত, সেক এবং কস বিপরীত। যদি বিপরীত হয় আমরা লিখতে পারি tan theta into cot theta সমান সমান কত? One, cos theta into sec theta সমান one, cosec theta into sine theta সমান সমান কত? ওয়ান। আমরা এখান থেকে আরও তিনটা সূত্র শিখলাম, মোট হলো কত? 27টা। তাহলে আমরা আরও কিছু দেখব। আমরা 6 নাম্বার দেখব ত্রিভুজ। কি দেখব আমরা? ত্রিভুজ। তাহলে ত্রিভুজের আমরা জানি কি, ত্রিভুজ হাফ গুণ ভূমি গুণন উচ্চতা, এটা হলো ক্ষেত্রফল। কিন্তু একক কি? বর্গ একক। বর্গ একক। যদি বর্গ একক হয় তাহলে সবগুলোতে আমরা বর্গ দিয়ে দিলাম, সবগুলোতে বর্গ দিয়ে দিলাম, সবগুলোতেই বর্গ দিয়ে দিলাম, সবগুলোতেই আমরা বর্গ দিয়ে দিলাম, আর মাঝখানে অন থাকলাম। এখন আমরা দেখব এটা যদি একটা ত্রিভুজ হয়, এটা যদি একটা ত্রিভুজ হয়, আবার এটা যদি একটা ত্রিভুজ হয়, এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো শুধু, তাহলে আমার সূত্র হয়ে যাবে। তাহলে দেখো, তাহলে ফার্স্ট একটা জিনিস আমরা লিখে রাখবো, বামে হতে ডানে, বামে হতে ডানে পজিটিভ, আর ঘুরলেই সমান, বামের থেকে ডানে প্লাস এবং ঘুরলে কি সমান, শুধু এটা মনে রাখবো। তাহলে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে বামে কে, এটা বাম, এটা ডান, এই ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে বাম, এটা হলো ডান, আর এই ত্রিভুজের ক্ষেত্রে এটা বাম আর এটা কত অবশ্যই ডান। তাহলে বোঝা যাচ্ছে এটা সবাই জানে যে বাম ডান বাম ডান বাম ডান। এখন আমরা দেখি প্রথম ত্রিভুজ থেকে বাম থেকে ডান দিকে যাব, মাঝখানে কি হবে, বামে কে সাইন স্কোয়ার থিটা, ডানে কে কস স্কোয়ার থিটা, আর যেহেতু আমরা ঘুরতেছি, ঘুরলে কত পাবো অন, কত পাবো অন, আর ঘুরলেই কি হবে সমান। ঠিক আছে, এখন আসো এখান থেকে আরও সূত্র বাইর করা যায়, সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, আর কস স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস কত সাইন স্কোয়ার কত থিটা। আমরা তিনটা সূত্র পেয়ে গেলাম। এখন দেখব এই দ্বিতীয় ত্রিভুজ থেকে আমরা তিনটা সূত্র পাই কি না। সেকেন্ড আমি দেখি যে বামে কে ছিল এই ত্রিভুজ থেকে অন, আর ডানে কে কট স্কোয়ার থিটা, আর ঘুরলাম কত থাকে কোসেক স্কোয়ার থিটা, আর ঘুরলে কি সমান, আমরা সমান দিয়ে দিলাম। এখন অন সমান cosec square theta minus cot square theta, আর আমরা যদি এবার কট স্কোয়ারকেই রাখি কোসেক স্কোয়ার থিটা মাইনাস কত অন, আমরা এখান থেকেও আমরা তিনটা সূত্র পেয়ে গেলাম। এখন থার্ড এটা যে টেন অন আর কত সেক, এই ত্রিভুজ থেকে আমরা দেখব বামে কি টেন স্কোয়ার, তাহলে টেন স্কোয়ার থিটা, ডানে কি অন, আর ঘুরলাম সেক স্কোয়ার থিটা, তাহলে বাম থেকে ডান কি প্লাস, ঘুরলাম সমান। এখন আসো টেন স্কোয়ার থিটা সমান সেক স্কোয়ার থিটা ওয়ান বার করো মাইনাস ওয়ান, আর যদি আমরা ওয়ানকে রাখি সেক স্কোয়ার থিটা আর টেন স্কোয়ার বার করলাম মাইনাস কত টেন স্কোয়ার থিটা। আমরা ইজিভাবে আমরা আরও তিনটা সূত্র শিখলাম, 3 6 9, আগে ছিল 27, এখন হলো 9, কত হলো মোট 36টা, কত 36টা। আমরা আরও দেখি কিছু সূত্র শিখতে পারি কিনা। আমরা 7 নাম্বার দেখব, আগে আবার একটু আঁকিয়ে নেই।
এটা সাইন, এটা ছিল tan, sine, cos, cot, cosec, sec. এখন দেখব আমরা 7 নাম্বার দেখব। 7 নাম্বার দেখব পূরক কোণ। কি কোণ? পূরক কোণ, পূরক এবং সম্পূরক। পূরক কোণ আমরা জানি পূরক কোণ কত? 90 ডিগ্রি, আর সম্পূরক কোণ কত? 180 ডিগ্রি। আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করি, এই সমকোণী ত্রিভুজের এটা যদি হয় থেটা, এটা যদি হয় আলফা, অবশ্যই থেটা এর পূরক কোণ হবে 90 মাইনাস কত? থেটা, যাকে আমরা বলবো আলফা। তাহলে 90 থেকে পুরোটা 90, যেহেতু সমকোণ এক সমকোণ, সেখানে থেটা বাদ দিলাম, তাহলে আলফা থাকে। এবং আলফা এর পূরক কোণ কত? 90 মাইনাস কত? আলফা, মানে যার পূরক কোণ 90 থেকে সেটাই বাদ। এখন আমরা দেখব তাহলে 90 মাইনাস আলফা সমান কত? আমরা জানি থেটা। এখন আমরা দেখব যে এটা যেহেতু 180 ডিগ্রি সম্পূরক কোণ, এটাও 180 ডিগ্রি, এটাও 180 ডিগ্রি, আমরা এখানে পূরক কোণ বাইর করার চেষ্টা করব। সেটা কত? এই 90 ডিগ্রিকে আমরা রাখবো কস, এ পাশেও 90, এ পাশেও 90, তাহলে 90 90 দুইটা মিলে কত? 180 ডিগ্রি। এখন আমরা দেখব যে এই সাইন থিটা আছে, এই সাইন থিটার আমরা থিটার পূরক কোণ বাইর করব। আমরা বলছিলাম যে যার পূরক কোণ করব 90 থেকে সেটা থিটা, মানে সেটা বিয়োগ হয়। এখন দেখব যেহেতু সাইন এই পাশে আমরা থিটার বাই করতেছি, তাহলে অবশ্যই এই পাশেরটা হবে মোট কত? কস হবে। তাহলে কস 90 মাইনাস কত? থিটা। এখন কসের কি হবে বোঝাই যাচ্ছে, সাইন কসেরটা যদি করি থিটার, তাহলে 90 ডিগ্রি সাইন 90 ডিগ্রি মাইনাস কত? থিটা। একই ক্রমে বা একইভাবে ট্যানের যদি করি, তাহলে ট্যান থিটা এর পূরক কোণ হবে কট 90 ডিগ্রি মাইনাস কত? থিটা, মানে 90 ডিগ্রি কোণ ঘুরে যাবে। এখন আমরা যদি কটের করি তো কট থিটা, তাহলে ট্যান হবে 90 ডিগ্রি মাইনাস থিটা। যেহেতু আমরা থিটার পূরক কোণ করতেছি, এই জন্য কটটা কি হলো? ট্যান হলো, এবং ট্যান থিটার করতেছি, যেহেতু থিটার করতেছি ট্যানটা হয়ে গেল কি? কট। এখন আমরা দেখব সেক, সেক থিটা, সেকের করলে কি হবে? থিটার করতেছি কোসেক 90 মাইনাস কত? থিটা, এবং আমরা কোসেক করব, তাহলে কত? থিটার করতেছি কোসেক, এ পাশে আছে কি? সেক, তাহলে 90 মাইনাস কত? থিটা। তাহলে আমরা এইভাবে ইজিভাবে আরও 6টা আমরা সূত্র করলাম। মোট সূত্র হয়ে গেল কত? আগে ছিল 36টা, এখন হয়ে গেল 6টা, মোট হয়ে গেল 42টা। এই 42টা সূত্র দিয়েই আমরা সব ম্যাথ ত্রিকোণমিতির সলভ করবো ইনশাল্লাহ। কিন্তু হায়ার লেভেলে উচ্চতর গণিতে আরও অসংখ্য সূত্র আছে, যে সূত্রগুলো আমরা পরবর্তীতে ক্লাসে আমরা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।